ঠাকুরের ভক্ত সুভাষচন্দ্র রায় এবং প্রদীপ পাল দীর্ঘ 15 বছর ধরে ঠাকুরকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে বনভোজন করিয়ে থাকেন। এবছর আলিপুরদুয়ার লঙ্কা পাড়ায় ঠাকুরকে বনভোজন করালেন। প্রথমে ঠাকুরকে ভোগ নিবেদন করে, তারপরে সেই অন্য ভোগ সকলের মিলে আহার করেন। এবছর 65 জন ভক্ত ঠাকুরের বনভোজনের উপস্থিত হয়েছেন। ঠাকুরকে ভোগ নিবেদন করার আগে সকলে মিলে ঠাকুরের জয়ের ধ্বনি গান সকলে মিলে গিয়ে তারপরে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়।
নিয়ে বসো।
না, ওদিকে সব একটু ইয়ে করে দাও, অন্য দিয়ে। আরে ওদিকে
অন্য নিয়ে আসছি।
ধরে ঠাকুরকে বনভোজন করাচ্ছেন?
আমরা 15 বছর থেকে ঠাকুরকে বনভোজন দিচ্ছি।
ঠাকুরের সাথে কে কে রয়েছে?
ঠাকুরের সাথে আছে আমাদের গোপাল রয়েছে, রাধা আছে, হ্যাঁ, গোবিন্দ আছে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ পাল।
কোথার থেকে এসেছেন?
রেল ঘুমটি, কুচবিহার।
কতজন লোক রয়েছে?
আমরা 65-70 জন এসেছি।
সম্পূর্ণ নিরামিষ তো?
সম্পূর্ণ নিরামিষ ভোজ।
আপনারা বনভোজন করান ঠাকুরকে?
15 বছর।
15 বছর। কোথার থেকে এসেছেন?
কুচবিহার রেলগুমটি।
আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র রায়।
কতজন এসেছেন?
আমরা 65 জন।
সম্পূর্ণ নিরামিষ?
হ্যাঁ।
কতদিন ধরে বনভোজন করাচ্ছেন?
আজ থেকে 15 বছর ধরে আমরা বনভোজন করাচ্ছি।
বিভিন্ন জায়গায় না একই জায়গায়?
বিভিন্ন জায়গায় যাচ্ছি আমরা।
খুব ভালো লাগলো আপনাদের কর্মসূচি।